নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। মকর রাশির ভাগ্যে দু হাজার পঁচিশ সালে ঠিক কী লেখা আছে? যদিও দু হাজার পঁচিশ সাল আসতে এখনও বেশ কিছুটা সময় দেরি রয়েছে, তবুও এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটা পূর্বাভাস দেওয়ার চেষ্টা করব যে দু হাজার পঁচিশ সালটা আসলে মকর রাশির মানুষদের ঠিক কীরকম কাটবে। কারণ বিগত প্রায় সাত বছর ধরে মকর রাশির মানুষরা সাড়ে সাতের মধ্যে চলেছেন বা সাড়ে সাতের ফেস করছেন, সাড়ে সাতিকে নিয়ে চলছেন এবং বিভিন্ন সমস্যার মধ্যে তারা অলরেডি কাটিয়ে উঠেছেন বেশ কিছুটা এবং অলরেডি রয়েছেন বলা যেতে পারে। তবে সবার কি সমস্যা রয়েছে সেটা কিন্তু একদমই নয়। বারবার প্রত্যেকটা ভিডিওতে একই কথা বলি যে যদি আপনার জন্মছকের মধ্যে শনি মহারাজের অবস্থান ভালো থাকে তাহলে অবশ্যই সাড়ে সাতি বা ঢাইয়া আপনার উন্নতির কারক হতে পারে। কিন্তু যদি আপনার জন্মছকের মধ্যে শনি মহারাজের পীড়িত থাকেন বা দুস্থানগত থেকে থাকেন বা নিচস্থ থাকেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু সাড়ে সাতি বা ঢাইয়া আপনার জীবনে একটা ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি করতে পারে, আপনাকে একটা চরম দুঃসময়ের মধ্যে টেনে নামাতে পারে এবং বিভিন্ন রকম সমস্যার মধ্যে আপনি পড়তে পারেন। সর্বোপরি একটা মানসিক যে টানাপোড়েন বা মানসিক অবস্থা আপনার কিন্তু চরম সীমায় নেমে যেতে পারে, অর্থাৎ মানসিক একটা টেনশনের মধ্যে আপনি পড়তে পারেন। কারণ আমরা জানি যে শনি মহারাজ হলেন দুঃখ, দুর্দশা, হতাশার কারক গ্রহ এবং এই শনি মহারাজ যখন যখন ঢাইয়া বা সাড়ে সাতি ক্রিয়েট করে জন্মছকের মধ্যে, তখন তখন কিন্তু এই ধরনের সমস্যাগুলো আমাদের জীবনে বয়ে আনে। যাই হোক, আমরা সম্পূর্ণভাবে বিস্তারিত দু হাজার পঁচিশ সাল সম্পর্কে অবশ্যই জেনে নেওয়ার চেষ্টা করব। এতদিন পর্যন্ত তো অনেক কষ্ট পেলেন, সামনেই সাড়ে সাতি আপনাদের ছেড়ে যাবে বা সাড়ে সাতি মুক্ত হতে চলেছেন আপনারা। তো কীরকম কাটবে আপনাদের জীবন, দু হাজার পঁচিশ সালটা কেমন ফলাফল আপনারা পাবেন অবশ্যই আমি আলোচনা করার চেষ্টা করব। তাই সম্পূর্ণ ভিডিওটিকে দেখার চেষ্টা করুন, একই সঙ্গে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সঙ্গে থাকার চেষ্টা করুন এবং সেই সঙ্গে সঙ্গে ভিডিওটিকে অন্যান্যদের সঙ্গে শেয়ার করুন। আপনার কেমন লাগলো এই ভিডিওটি অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানান এবং সর্বোপরি যারা এখনও পর্যন্ত চ্যানেলের মধ্যে রয়েছেন অথচ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। যাই হোক, আমরা সরাসরি অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব। আমরা যদি খেয়াল করি যে বিগত এই যে সাতটা বছর, এই সাতটা বছর মকর রাশির মানুষরা কিন্তু সাড়ে সাতির মধ্যে দিয়ে পাশ করলেন এবং আর প্রায় ছটা মাস রয়েছে, আর ছটা মাসও দেখতে দেখতে কেটে যাবে। এবং এই যে সাড়ে সাতির ফেজের মধ্যে দিয়ে আপনারা গেলেন, এই সাড়ে সাতির ফেজটা আপনাদের অনেকের কাছেই কিন্তু একটা দুঃসহ জীবন বা একটা খুব কঠিন মুহূর্ত জীবনের বলতে পারি। তো একটা কঠিন মুহূর্তের মধ্যে থেকে আপনারা কিন্তু জীবনটাকে অতিক্রম করলেন। অবশ্যই বেশ কিছু ভালো এক্সপিরিয়েন্স যেমন আপনাদের হয়েছে, তেমনই কিন্তু অনেক খারাপ এক্সপিরিয়েন্সও আপনারা করতে পেরেছেন এই সময়ের মধ্যে। আসলে শনি মহারাজ কিন্তু পিটিয়ে মানুষকে সোনা বানাতে চায়। আপনি খেয়াল করলে দেখবেন যে আপনি হয়তো অনেকটা কষ্ট পেয়েছেন, মানসিকভাবে কষ্ট হতে পারে, শারীরিকভাবে কষ্ট হতে পারে, বা যে কোনো রকম সমস্যার মধ্যে আপনি হয়তো পড়েছেন, কিন্তু সেই সমস্যাকে জয় করার জন্য আজকে এই মুহূর্তে এসে আপনি কিন্তু সেটাকে অনায়াসেই করতে পারবেন। বা যে স্ট্রাগল পিরিয়ডের মধ্যে আপনি এতদিন কাটালেন, এই সমস্যা যদি ভবিষ্যতে আপনার জীবনে কখনো আসে, সেটা কিন্তু আপনার পক্ষে সেই জায়গাটা ফেস করাটা কোনো ব্যাপারই নয়। অর্থাৎ আপনি এই সমস্ত সমস্যার সঙ্গে মিলে গেছেন বা এই সমস্ত সমস্যা আপনার কাছে আর কিছুই নয়, এই ধরনের একটা সিচুয়েশন কিন্তু শনি মহারাজ আপনার জীবনে তৈরি করে দিয়েছেন। হ্যাঁ, হয়তো অবশ্যই বেশ কিছুটা কষ্ট আপনাকে দিয়েছেন, বেশ কিছুটা কষ্ট আপনি পেয়েছেন, কিন্তু তবুও বলবো আপনি কিন্তু খাঁটি সোনা হয়ে গেছেন। যাই হোক, সেই নিয়ে পরবর্তীকালে আর একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব যে সাড়ে সাতির পরবর্তীকালে আপনাদের জীবনটা ঠিক কীরকম কাটবে। আজকে দু হাজার পঁচিশ সালটা আগে বলার চেষ্টা করি যে দু হাজার পঁচিশ সালে কী কী পরিবর্তন আপনাদের জীবনে হতে চলেছে। প্রথমেই বলবো উনতিরিশে মার্চ শনি মহারাজ আপনাদের সেকেন্ড হাউস থেকে থার্ড হাউসে প্রবেশ করছেন এবং এই থার্ড হাউসে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই আপনাদের জীবন থেকে সাড়ে সাতি কেটে যাচ্ছে বা সাড়ে সাতি মুক্ত হচ্ছেন মকর রাশির মানুষরা। এটা ডেফিনেটলি একটা খুশির খবর আপনাদের জন্য বা একটা সুখবর বলা যেতে পারে। এতদিন আপনাদের সেকেন্ড হাউসে শনি মহারাজ ছিলেন এবং এই সেকেন্ড হাউসে থাকার সময় আপনি অনেকটা আর্থিক কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, অনেকটা অর্থ কষ্টে ভুগছিলেন বা টাকা পয়সা হয়তো ইনকাম হচ্ছিল কিন্তু খরচ হয়ে যাচ্ছিল অনেক বেশি, কিছুতেই যেন টাকা পয়সা জমাতে পারছিলেন না, এই ধরনের সিচুয়েশন ফেস করছিলেন। ফ্যামিলির লোকেদের জন্য অনেকটা টাকা পয়সা হয়তো কখনো কখনো ব্যয় হয়ে যাচ্ছিল, অকারণে টাকা পয়সা আপনাদের ব্যয় হয়ে যাচ্ছিল এবং বেশ কিছুটা লোন ধার ঋণে আপনি জর্জরিত হয়ে গেছেন, এই ধরনের সিচুয়েশন কিন্তু আপনাদের চলছিল। কিন্তু থার্ড হাউসে শনি মহারাজের প্রবেশের সঙ্গে সঙ্গে আপনারা অর্থের দিক থেকে অনেকটা সাপোর্ট পাবেন, অর্থের দিকটা আপনাদের বেশ কিছুটা ভালো হবে এবং আর্থিক একটা সাপোর্ট অবশ্যই আপনারা পাবেন, সেটা বলা যেতে পারে। আপনাদের রাশির দ্বিতীয় ভাবের মধ্যে রাহুদেবের ট্রানজিট হবে আঠারোই মে এবং এই রাহুদেবের ট্রানজিটের সঙ্গে সঙ্গে আপনাদের যারা নিকট আত্মীয় স্বজন রয়েছে তাদের সঙ্গে বেশ কিছুটা মতবিরোধ, বেশ কিছুটা মতানৈক্য বা ঝগড়া ঝামেলা হতে পারে, তাই সেই দিকটায় সাবধানে থাকতে হবে। তবে সেটা খুব বড় আকার ধারণ করবে না, কারণ সেখানে কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে পনেরোই মের পর থেকে, তাই সেটা নিয়ে খুব বেশি ভাবার দরকার নেই। তবে একটা কথা না বললেই নয়, সেকেন্ড হাউসে রাহুর প্রবেশের সঙ্গে সঙ্গে আপনারা অবশ্যই কথা সংযম, কথার মধ্যে সংযম আনবেন বা বাক সংযম যেটাকে বলি আমরা, বাক সংযম করার চেষ্টা করবেন। বিশেষ করে যারা কথাবার্তা কেন্দ্রিক কাজ করেন, অর্থাৎ কথা বেছে খান অ্যাকচুয়ালি বাংলা ভাষায় বলতে গেলে, অর্থাৎ যে সমস্ত প্রফেশনের ক্ষেত্রে মেনলি কথা বলাটাই কাজ, তাদের ক্ষেত্রে অবশ্যই কথাবার্তায় সংযম আনতে হবে, নইলে কিন্তু আপনারা সমস্যায় পড়তে পারেন বা আপনাদের যারা ক্লায়েন্ট রয়েছে তারা আপনাদেরকে ভুল বুঝতে পারেন। তাই সেই দিকটায় একটু সাবধানে বা সতর্কভাবে আপনাদেরকে থাকতে হবে। একই সঙ্গে বলবো যে পনেরোই মের পর থেকে আপনাদের হঠাৎ করে কোনো টাকা পয়সা খরচ হয়ে যাওয়ার একটা জায়গা কিন্তু থাকছে। তবে সেখানে যেহেতু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে, তাই টাকা পয়সা কোথাও না কোথাও থেকে আপনার যখন যখন দরকার হবে অবশ্যই জোগাড় হয়ে যাবে, সেদিকে কোনো মানে সেই বিষয়টা নিয়ে চিন্তা করতে হবে না। বছরের শুরুতেই দেবগুরু বৃহস্পতি আপনাদের পঞ্চম ভাবের মধ্যে অর্থাৎ বৃষ রাশিতে থাকছে এবং এই পঞ্চম ভাবের মধ্যে থাকাকালীন আপনাদের রাশিতে তার একটি দৃষ্টি পড়ছে, যে যার ফলে আপনাদের মধ্যে একটা এনার্জি, নতুন করে একটা কাজ করার উদ্যমতা, নতুন করে কাজ করার একটা ইচ্ছা বা একটা অ্যাডজাস্টমেন্ট মেন্টালিটি দেখা যাবে এবং কোথাও না কোথাও মানসিকভাবে অনেকটা পরিতৃপ্তি, মানসিকভাবে অনেকটা শান্তি, অনেকটা রিল্যাক্স আপনারা অবশ্যই ফিল করবেন, সেটা বলা যেতে পারে। যারা আপনারা বিবাহ করব বলে মনে করছেন তাদের অবশ্যই পনেরোই মে পর্যন্ত, দু হাজার পঁচিশ সালের পনেরোই মে পর্যন্ত কিন্তু বিবাহ করার একটা দুর্দান্ত সুযোগ থাকছে বা আপনাদের বিবাহ ঠিক হয়ে যেতে পারে এই সময়। একই সঙ্গে বলবো যে যারা প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন তাদের কিন্তু প্রেম বিবাহে কনভার্ট হতে পারে। যারা প্রেম করেন না তাদের জীবনের ক্ষেত্রে নতুন প্রেম আসতে পারে। সবই কিন্তু পনেরোই মের মধ্যে হওয়ার সম্ভাবনা। এবং পনেরোই মের মধ্যে আপনাদের যাদের সন্তান রয়েছে, সন্তানদের যে পারফরমেন্স, সন্তানদের লেখাপড়া বা সন্তানদের যে কোনো রকম কাজকর্মের জন্য আপনি কিন্তু গর্ববোধ করতে পারেন। সন্তানদেরকে নিয়ে আপনার অনেকটা গর্বের জায়গা তৈরি হবে এবং সন্তানরা আপনার মান সম্মান বৃদ্ধি করবে। সন্তানদের যদি কোথাও পড়াশোনার বিষয়ে কোনো চান্স পাওয়ার থাকে, বাইরে যাওয়ার থাকে, বিদেশে যাওয়ার থাকে, তাহলে তারা কিন্তু সেইটা করতে পারবেন। পনেরোই মের মধ্যে তারা কিন্তু অনেকটা বেটার জায়গায় যাবে আপনার সন্তানরা, সেটা বলা যেতে পারে। প্লাস নতুন করে যারা সন্তান নেওয়ার প্ল্যানিং করছেন তাদের ক্ষেত্রে পনেরোই মের মধ্যে আপনারা কিন্তু সন্তান নেওয়ার প্ল্যানিং করতে পারেন।
ঠিক এই পনেরোই মের পরে কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশির ষষ্ঠ ভাবের মধ্যে অবস্থান করবেন এবং এই ষষ্ঠ ভাবের মধ্যে দেবগুরু বৃহস্পতি যাওয়ার সঙ্গে সঙ্গে আপনাদেরকে বেশ কিছু জায়গায় সাবধানে থাকতে হবে। কোন কোন জায়গায়? আপনাদের ভাই বোনের শরীর স্বাস্থ্য সংক্রান্ত কোনো সমস্যা আসতে পারে, বা ভাই বোনের সঙ্গে আপনাদের সম্পর্কের কোনো সমস্যা আসতে পারে, ভাই বোন আপনার সঙ্গে শত্রুতা করছে এরকম বিষয়ও কিন্তু হতে পারে এবং আপনাদের কোনো ভালো যোগাযোগ কিন্তু কেটে যেতে পারে, তাই সেদিকে বিশেষ নজর দেবেন। তবে একটা দিক অবশ্যই ভীষণ পজিটিভ, সেটা হচ্ছে আপনারা যদি মনে করেন যে আপনারা বিদেশে যাবেন, বিদেশে কাজকর্মের জন্য যোগাযোগ করছেন, তাহলে সেটা কিন্তু আপনাদের জন্য অনেকটা বেটার হবে। এছাড়াও বলবো যারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছে তাদের জন্য দুর্দান্ত সুযোগ থাকছে। আপনারা কিন্তু এইবারে সরকারি চাকরি হোক বা বেসরকারি চাকরি হোক, যে কোনো প্রকারেই একটা ভালো চাকরি পাওয়ার একটা যোগ আপনাদের ক্ষেত্রে অবশ্যই থাকছে। এবং যারা সরকারের সঙ্গে কোনো রকম বিজনেস করেন, টেন্ডার রিলেটেড কোনো বিজনেসের সঙ্গে জড়িত, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা পজিটিভিটি অবশ্যই থাকছে। একই সঙ্গে আপনাদের মধ্যে অনেকটা আধ্যাত্মিকতা বাড়তে দেখা যাবে, আধ্যাত্মিক মেন্টালিটি বাড়তে দেখা যাবে এবং সেই সঙ্গে সঙ্গে দেখা যাবে যে আপনারা অনেকটা ভগবানের প্রতি ভক্তি, শ্রদ্ধা, গুরুজনদের সঙ্গে অনেকটা ভালো ব্যবহার, সদ্ব্যবহার, এগুলো যেন অটোমেটিক্যালি আপনারা করছেন, এই ধরনের বিষয় কিন্তু দেখতে পাওয়া যাবে। সেই সঙ্গে দ্বাদশে দেবগুরু বৃহস্পতি এবং শনির দৃষ্টি থাকার ফলে কখনো কখনো আর্থিকভাবে অনেকটা টাকা পয়সা খরচ হয়ে যাবে, আবার কখনো কখনো কিন্তু হাতের মধ্যে অনেকটা টাকা পয়সা আসবেও। তবে যেহেতু ষষ্ঠ ভাবের মধ্যে দেবগুরু বৃহস্পতি থাকছেন, তাই অবশ্যই আপনাদেরকে টাকা পয়সার খরচের ব্যাপারে অনেকটা সাবধান থাকতে হবে। এই সময় অর্থাৎ পনেরো মের পরে কাউকে টাকা পয়সা ধার দেবেন না। টাকা পয়সা ধার দিলে কিন্তু টাকা পয়সা চোট হয়ে যেতে পারে আর আপনি নাও পেতে পারেন। এবং একই সঙ্গে এই সময় যাদের জন্মছকের মধ্যে সেকেন্ড হাউস বা দ্বিতীয় ভাব অত্যন্তভাবে পীড়িত রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা সাবধানে থাকতে হবে, নইলে এই সময় কিন্তু আপনার আপনি অনেকটা আর্থিক সমস্যার মধ্যে পড়তে পারেন পনেরোই মের পর। আর্থিক সমস্যা বলতে হয়তো লোন করেছেন, লোন করে হয়তো সমস্যার মধ্যে পড়ে গেছেন, এই ধরনের সমস্যা বলতে চাইছি। এমনি পনেরোই মের পরেও বা বছরের প্রথম থেকেই আর্থিক জায়গায় আপনি যতটা অর্থ আপনার দরকার হবে আপনি ততটা পেয়ে যাবেন, এই ধরনের সিচুয়েশন কিন্তু অবশ্যই তৈরি হবে। তবে যেহেতু দেবগুরু বৃহস্পতি ষষ্ঠে অবস্থান করবেন পনেরোই মের পর থেকে, তাই অবশ্যই টাকা পয়সা জনিত কিছুটা সমস্যা আসলেও আসতে পারে যদি আপনাদের সেকেন্ড হাউসের প্রবলেম থাকে, তো সবার ক্ষেত্রে কিন্তু কখনোই নয়। তবে অনেকটা সাবধানে আপনাদেরকে দু হাজার পঁচিশের পনেরোই মের পর থাকতে হবে। কোন বিষয়ে সাবধান থাকতে হবে? অর্থ খরচের বিষয়ে, কারণ এই সময় কিন্তু নানান রকমভাবে আপনার অর্থ খরচের একটা জায়গা চলে আসবে। ইনকামও যেমন আসবে তেমন খরচের জায়গাটাও কিন্তু অনেকটা স্ট্রং হয়ে যাবে। তাই সেই জায়গাটায় অনেকটা আপনাদেরকে সতর্ক বা সাবধানে থাকতে হবে, তাহলে অনেকটা আপনারা সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন।
তো একই সঙ্গে বলবো, আপনারা যারা কাজকর্মের সঙ্গে যুক্ত, কোনো বিজনেস করছেন, বিজনেসের সঙ্গে যুক্ত, আপনারা বছরের মোটামুটি আঠারোই মে পর্যন্ত আপনাদের বিজনেসের জায়গাটা কিন্তু খুব একটা ভালো নেই। অর্থাৎ বিজনেসে চিটিং হয়ে যাওয়া, বিজনেসে ফ্রড হয়ে যাওয়া, বা আপনার যে কাস্টমারগুলো রয়েছে সেই কাস্টমারগুলো অন্যদিকে চলে যাওয়া, এই ধরনের সমস্যা হবে। কিন্তু আঠারোই মের পর থেকে কিন্তু বিজনেসের দিকেও অনেকটা ডেভেলপমেন্ট বা গ্রোথ দেখতে পাওয়া যাবে। একই সঙ্গে আপনাদের বিবাহিত জীবনকে কেন্দ্র করে বেশ কিছুটা সমস্যা আঠারোই মে পর্যন্ত দেখা যাবে এবং বিবাহিত জীবনের ক্ষেত্রে দেখা যাবে যে আপনার হাজব্যান্ড বা ওয়াইফের সঙ্গে আপনার সেরকম মতের মিল হচ্ছে না, সেরকমভাবে আপনারা একে অপরকে সহ্য করতে পারছেন না, বা ছোটোখাটো বিষয়কে কেন্দ্র করে অনেকটা বড় একটা ঝামেলা, ঝগড়া, অশান্তি হয়ে যাচ্ছে। এই ধরনের একটা সিচুয়েশন কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। অনেকের ক্ষেত্রে হয়তো ডিভোর্স পর্যন্ত বিষয়টা গড়িয়ে গেছে, এই ধরনের কিন্তু বিষয়টা হচ্ছে। তো এটা অবশ্যই আঠারোই মের পর থেকে অনেকটা কম হতে দেখা যাবে, অনেকটা বিবাহিত জায়গাটা অনেকটা বেটার হতে দেখা যাবে। এমনি মকর রাশির বিবাহিত জীবন যে খুব মনের মতো হয় সেটা কখনোই নয়, কিন্তু তবুও এরা অ্যাডজাস্ট করার চেষ্টা করে, তো অবশ্যই অ্যাডজাস্ট করতে পারবে এরা, কিন্তু আঠারোই মে পর্যন্ত অনেকটা বেশি সাবধানে থাকতে হবে বিবাহিত জীবনকে কেন্দ্র করে। যাই হোক, সমস্তটাই মোটামুটি বলার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওতে স্পেশালি মকর রাশিকে কেন্দ্র করে আর একটি ভিডিও আমি নিয়ে আসবো, যেখানে সম্পূর্ণভাবে আলোচনা করব যে শনির এই যে সাড়ে সাতি কাটলো, এই সাড়ে সাতি কাটার পর আপনারা ঠিক কি ফলাফল পাবেন, অর্থাৎ কোন কোন বিষয়গুলোতে আপনারা আরও অ্যাডভান্টেজ পাবেন এই সাড়ে সাতি কাটার পর, সেই নিয়ে একটা অবশ্যই আমি পরবর্তীকালে ভিডিও করার চেষ্টা করব। এবং দু হাজার পঁচিশ সালেরও আরও নানান ভিডিও করব, প্রত্যেকটা রাশিকে, প্রত্যেকটা সরি গ্রহকে কেন্দ্র করে ভিডিও করার চেষ্টা করব। তাই অন্য ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।